Hello guys, welcome welcome back to my channel. তো এটা হচ্ছে ডে টু আমার কলকাতা ভ্লগে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি আজকে এক্স্যাক্টলি আজ আমাদের এখানে হোলি। তো আমার ভালো মতো ঠান্ডা লেগেছে আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার নাকের সর্দির জন্য কেউ কিছু খারাপ ভাববে না, কেননা রং খেলার পরে আমার এই অবস্থা হয়েছে। তো এখন সকাল বাজে আটটা I think. তো সবাইকে আমি গুড মর্নিং বলছি। আর এখানে ওই যে দূরে একটা বিড়াল বসে আছে, ওর ভিডিও আমি সকাল সকাল করছিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে to like, comment, share and also subscribe to my channel guys.
Hi,
Okay,
good night, good night. Hi, good morning.
তো গাইস এখানে আমার ব্রাশ কমপ্লিট। তো এবার আমরা রেডি হয়ে সোজা যাব টিফিন কিনতে। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে, by.
Good morning. এরকম বিদিশা তো সবসময় লজ্জা, সেদিকে ঘুমাচ্ছে আরেকজন, ছেড়ে দাও। চল ওঠ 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 ওঠ। ও তো হা করেই তো।
তো গাইস আমি বলেছিলাম যে এখানে একটা মন্দির আছে, তো সকালবেলা এখানে এই মন্দিরটাতে পুজো হয়। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো যে সকালবেলার ওয়েদারটা খুবই সুন্দর, মুডটা পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে গেল। তো এখানে সকাল সকাল পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে আর আমি করছি ভিডিও। ব্যাপারটা কত সুন্দর, যে যার কাজ করে যাচ্ছে। তো এখন ওই যে টাইমটা কটা, ঘড়িটা তো এখানেই ছিল আটটা দশ, বললাম তো আটটার আশেপাশেই ভিডিওটা করছিলাম, আমার ঠিক এক্স্যাক্ট টাইম মনে ছিল না, তো আটটা দশ বাজে। তো গাইস সকালবেলা চা ছাড়া কি চলে, তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর স্টিলের গ্লাসের চাটাতে চিনি বেশি, ওটা আমার না, ওটা ছিল প্রতিভাদের।
এখন বাজে সকাল নটা, আর আমরা এখন যাচ্ছি টিফিন কিনতে। টিফিন কিনে এনে তারপর আমরা খাবো। সামনের দিকে মেয়েটা হেঁটে চলেছে টুকটুক করে, দাঁড়া একসাথে চল না হারামজাদা।
ছাতাটাই নেওয়া হলো না, এটাই তো স্যাড লাইফ।
আমি ওই জন্য সানগ্লাসটা বললাম, ছাতা তোকে ধরবে।
আমার যে গ্লাসটা আছে সেটাতেই চলবে।
টং টং, চলো একদম টিফিন কিনে তারপর দেখাচ্ছি। বাই।
গাছ ছিল পাঁচিলটা
মর্নিং ওয়ার্ক, আমি শুধু রাস্তা ভুলে যাচ্ছি এখানে এসে গাইস, তারপর কি হবে জানি না।
ফোনের ভেতর ঢুকে থাকলে থোড়ি না রাস্তা খেয়াল থাকবে।
ফোন তো থাকতেই হবে, ফোন ছাড়া জীবন চলে বন্ধু।
কাকিমাটা ঘুরে ঘুরে তাকাচ্ছে,
কি দেখাচ্ছে? বলছে বলছে এখানে এইসব কি আবার পাগল হঠাৎ এখানে কোথা থেকে চলে এলো।
ঘুরে ঘুরে তাকাচ্ছে।
সকাল সকাল মর্নিং ওয়ার্ক হচ্ছে। এই তো ভাই, এটা অনেক একটা ফেভারিট গাছ, আর এই সময় বসন্তের সময় এই গাছটা জোস লাগে। বিউটি স্যালন মেকওভার আমার দরকার নেই।
এখন আমাদের মেকআপ চলছে,
কি রাস্তা, কোনো মেকআপ নয়, ঠিক আছে? This is call skin care.
R skin care করিস নি তুই। এখন এখন কটা বাজে? এগারোটা আঠেরো, এগারোটা আঠেরো বাজে। আমাদের স্নান কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা ওই যে টিফিন কিনতে গেছিলাম, এখন আমরা ঠুসবো। আর সেখানে শ্যাম্পু করে যাচ্ছে। আজকে জানি না কী হবে, কেননা মাথার অবস্থা খুবই খারাপ হবে। দোল খেলে মাথার অবস্থা শোচনীয়। কোথায় যাচ্ছি তোমরা টাইটেল দেখে বুঝে গেছো, আর বলার দরকার নাই। তো একদম রেডি হওয়ার সময় দেখা হচ্ছে, আর খাই আগে, তারপর বাই। আমাদের তিনজনের তিনটা আর সে একটা।
হয়েছে
এত ডায়েট করে কে ভাই, এত কে ডায়েট করে? প্রতিভাদি।
আমাকে দেখাবি নি আমার মাথায়।
তোকে দেখাবো নি কেন? দেখাবো টাকা।
এবার ভাই খাওয়া শুরু করি, I can't control.
আরেক রাক্ষসী, খা তুই, খা মা খা। চিয়ার্স।
শেষ, আগে ডুবাতে দে।
আচ্ছা ডুবা ডুবা, জলদি ডুবা।
তুই আর একটু আগে দিস.
চিয়ার্স। গাইস আমরা একদম রেডি, ঠিক আছে। আর এখন বাজে কটা বাজে?
এই দিকে
আমি রাস্তা শুধু ভুলে যাই, সে ছাড়ো। এখন বাজে দুটো কুড়ি, আর আমাদের মেট্রোতে যাওয়ার কথা ছিল দুটোর সময়, কিন্তু আমরা যাইনি। আর এটা আমার ফার্স্ট টাইম মেট্রোতে ওঠা, ঠিক আছে, জানি না কেমন হবে।
তো গাইস ফাইনালি আমরা অনেক ঝড় যুদ্ধের পর আমরা অটো পেলাম, আর অটোতে আমরা বসলাম। ফাইনালি আমরা যাচ্ছি। মানে মেয়েদের রেডি হতে এত টাইম লাগে আমি জানতাম, কিন্তু আজকে চোখে নিজের চোখে দেখে নিলাম। আমার টাইম লাগে না, এদের বাদ বাকি যেটা টাইম লেগেছিলো। তো এখানে আমরা যাচ্ছি মেট্রো ধরতেই, তো চলে এসেছি আমরা ফাইনালি গাইস। আর এই যে আমার বান্ধবী সুরভি হাজরা, ছুটবে দেখো কেমন এখানে। হ্যাঁ এই তো এই তো ছোট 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 শাড়ি খুলে যাবে আসতে ব্রো। এখানে আমি, এটা আমাকে চিনতে পারছো তোমরা পেছন থেকে? চিনতে না পারলে আমার কিছু করার নেই, কারণ তোমরা আমার ভালো সাবস্ক্রাইবারই না যদি চিনতে না পারো। হ্যাঁ তো আমি তো টিকিট কাটবো না, ঠিক আছে, আমার সব দায়িত্ব নিয়েছে সুরভি হাজরা। তো সুরভি হাজরাই সব কিছু করবে। তারপর আমরা উঠলাম, এই যে সবথেকে ভয়ঙ্কর জিনিস, শাড়ি পরে ওঠা খুবই টাফ ব্যাপার। এই যে শাড়িটা খুলে গেল মনে হয়, খুলে গেল ভাই তোর শাড়ি নাকি রে, ঠিক আছে। আর সেদিকে তো বিদিশা আগে ভাগে উঠে যাচ্ছে। বান্ধবীদের জন্য দাঁড়ানোর একটু টাইম নেই, শুধু উঠেই চলে যাবে। ঠিক আছে, সুরভি আমাকে বলছে যে টিকিটটা আমাকে দে, কয়েনটা আমাকে দে। তো হলো আমাদের সব কাজ বাজ কমপ্লিট হলো। দেন আমাদের মেট্রো চলে এলো, আমাদের ডেস্টিনেশনের মেট্রো, শোভাবাজার রাজবাড়ি, আমি যেখানে কোনোদিনও যাইনি। তো এটাই আমার ফার্স্ট টাইম ছিল। তো চলো চলো মেট্রোতে উঠে গেল সবাই। মেট্রোটা খালি ছিল, বাট আসার সময় অবস্থা খুবই খারাপ ছিল। এখানে আমাকে একলা মেয়ে, আমি বসে আছি, ওরা সবাই ওই দিকটাতে বসেছে আমাকে ছেড়ে। মানে ব্যবহারগুলো, আমি তোদের গেস্ট রে, একটু সম্মান কর আমার, ব্যবহার করছে এরকম, ছি। একা একা সেলফি তুলছে, আমি একা একা ভিডিও বানাচ্ছি, লজ্জা লাগা উচিত এদের, ছি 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 ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শোভাবাজার রাজ পরিবার বসন্ত উৎসব সেলিব্রেট করতে। গাইস মজাই মজা, ভারী আনন্দ পেয়েছি। ফার্স্টে আমরা খুঁজে পাচ্ছিলাম না, বাট ফাইনালি আমরা পেয়ে গেছি। তো এবার ভেতরে যাই চলো। আর এখানে আমার মাস্কটা খুব জ্বালাতন করছিল, মাস্কটা খুলতে আমার জীবনে শান্তি এলো। তো গাইস ফাইনালি আমরা ভেতরে ঢুকলাম, খুব সুন্দর জায়গা। তখন বেজেছিল I think সাড়ে তিনটে চারটে বাজতে যায়। তো অনেকেই এসেছে, অনেকে, বাট আমাদের এখানে যখন আমরা ঢুকি তখন অনেকটাই খালি ছিল, বাট আস্তে আস্তে লোক হলো। তো চলো গিয়ে বসা যাক, তারপর তোমাদেরকে সবটা দেখাচ্ছি। তো ব্লগটাতে এখনও যদি লাইক না করে থাকো, জলদি জলদি একটা লাইক করে দেবে গাইস, আর কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগলো। তোমরা যদি যেতে চাও নেক্সট ইয়ার চলে যেতেই পারো, কোনো চাপ নেই। তো।
এই দাঁড়া, বেড়াই বেরিয়ে পালালে তোর নামেই দোষ হবে। কামড়াবে, কামড়ায় কিন্তু। এই তুইও কি dol utsav দেখতে এসেছিস? এই বেয়াদব, এই ওই শুনতে পাইনি সে।
গাইস রীতিমতো আমি এখানে সবার সাথে একটু সেলফি তুলছি, গল্প করছি। এখানে এটা বর্ষাদি আর এটা হচ্ছে আমার শুয়োর সুরভি হাজরা, আর সেদিকে পিউ।
কোথায় নাটবন্দি? এইটা, ওইটা, আচ্ছা,
এই যে সাদা যেটা, সাদাটার ওখানেও কি সুন্দর।
আকাশটা কি ভালো লাগছে, চাঁদ উঠে গেছে ব্রো। ও চলে যাবে হাওয়া। Bye bye, tata. হ্যাঁ আমাকে দিস না এটা তুই প্লিজ। ওরে ভাই তোকে কি লাগছে রে? ওই ওকে কেউ মাখাবি তো ঘুরে, ওকে কেউ মাখা। ইস হ্যাঁ তুই আমার হাড়ের বারোটা বাজা। হ্যাঁ রে হ্যাঁ, অবরোধ করেছি আমি, লাল ছাড়া কিছুই লাগাবো না, ঠিক আছে? হ্যাঁ এটা ঠিক না, এটা ঠিক না। দেখো আমি লাল লাগাবো বললাম, তোমার আমার সাথে এরকম বেইমান না, আমি
হয়ে গেছে।
আমি লাল লাগাবো। ইস মুখটা দেখি। ওয়াও, পরিণীতা। কি লিখছিস ভাই তুই আমার পিঠে?
তো গাইস এখানে অতিরিক্ত রং খেলার পর এখানে যে ক্যামেরাম্যান কাকুগুলো ছিল সবাই মিলে এসে এরকম ঝামেলা পাকাচ্ছে, মানে পাগল হয়ে গেলাম শুধু। কিন্তু বাট আমার ছবি কয়েকটা ছিল সেগুলো খুব সুন্দর তুলে দিয়েছে। আর তোমরা যদি সেই ছবিগুলো দেখতে চাও আমাকে ইনস্টা আর ফেসবুকে ফলো করতে হবে, তো ওখানে আমি পোস্ট করবো, তো ওখানে আমার লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, দেখে নিও।
সবাই মিলে এদিকে ঘোরো, এদিকে এদিকে ক্যামেরাটা এদিকে আছে। আরে এদিকে ঘোরো মোবাইলটা, হ্যাঁ এদিকে এদিকে আরো ঘোরো, আরো বডিগুলো ঘোরো সব। হ্যাঁ মোবাইলটা একটু নামাও, একটু নামাও, হ্যাঁ ওকে রেডি।
গাইস এত অত্যাচার করার পর এবার সুরভির পেছনে সবাই মিলে পড়েছে, ওর মাথায়, মুখে, গায়ে, হাতে যেখানে যাচ্ছিল সব রঙে ভর্তি করে দিচ্ছে একদম যাতা ভাবে। আর সুরভির মন এখন পুরো ফিলিং সেলিব্রিটি সেলিব্রিটি হচ্ছে যে আমি সেরা, আমি রানী। তো গাইস এখানে সব জেঠিমা, কাকিমা, আর এটা কি হবে, এটা একটা দিদুন হবে হয়তো। ভারী মিষ্টি দেখতে এই দিদুনটাকে, কি কিউট এটা, কি সুইট দেখতে, তোমরা দেখো, জাস্ট সেরা।
তোমরা সবাই তিনজন স্কুল থেকে বেস্ট ফ্রেন্ড?
স্কুল থেকে এখন আমাদের ছেলের বউ ছেলে বাইরে, পঞ্চাশ বছরের ওপর বন্ধু। আমাদেরকে আশীর্বাদ করে যদি আমাদেরও ফ্রেন্ডশিপ এরকম থাকে। মনে থাকতে হবে। একদম একদম। Advance happy Holi. নাচ নাচ মেরি রানী। ফোনটা রাখ।
তো গাইস অনেক নাচানাচি হুল্লোড় করার পর সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো চায়ের কাপে ঘোট লাগানোটা জরুরি। তো নাচানাচির পর আমরা চা খেলাম। চা খাওয়ার পর আমরা ফাইনালি মেট্রোটা ধরবো। মেট্রো থেকে আমাদেরকে উঠতে দেয়নি, কারণ আমাদের মাথায় গায়ে এত রং ছিল। তারপর আমরা ঝেড়ে ঝুড়ে অনেক রিকোয়েস্ট করার পর আমাদেরকে তুলেছে। তো ফাইনালি আমরা বাড়ির রাস্তাতে চলে এসেছি। অনেকদিন পর আমি রিক্সাতে চাপলাম, ঠিক আছে। আমাদের এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল রিক্সা থেকে। আমি একবার পড়ে গেছিলাম, সেই ভয়ে আমি রিক্সাতে চাপি না, খুব কম চাপি। এবার চাপলেও এই তিনজন মিলে চাপি না। তিনজন জবরদস্তি আমাকে বললো যে তুই কোলে বসে পড়। আমি তো সুরভিকে কোলে চাপিয়েছি, কেননা জানি আমি পড়ে যাবো।
এখন সাতটা চব্বিশ বাজে, আমরা এই এলাম, মানে সাড়ে সাতটায়, ঠিক আছে। আমরা একটু ভূত থেকে একটু মানুষে পরিণত হই। এই মাস্কটা কি রাখবো না ফেলে দেবো? ফেলে দিয়ে ধর ধর। তো আমরা মানুষ হয়ে তারপর দেখা হচ্ছে, বাই। টাটাড়া। আমার আমি একদম ফ্রেশ, ঠিক আছে। আর এখন বাজে আটটা দশ, আধ ঘন্টা বেশি, এক ঘন্টা মতো লাগলো, আধ ঘন্টা। ওই এখন আমরা খাবো, তারপর কয়েকটা জিনিস গোছাবো, কাল কেননা কাল বাড়ি যাওয়া আছে, তো ওই কারণে। তো একদম খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে, বাই।
তো গাইজ এখানে কি খাবো কি খাবো করতে করতে সকালের ভাত ছিল, একটা দিদি রান্না করেছিল, তো এই কারণে ওটা বাসি ভাত ছিল, তো রান্না করার কোনো জিনিস খুঁজে পাইনি, কেননা আমরা দুজনেই খাবো, আর যে দুজন তারা খেয়ে নিয়েছিল। তো এই কারণে আমি ভাত ভাজা করবো বলে ভাবলাম। তো এই রেসিপিটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি না, একদিন আমি করবো। যেটুকু আইটেম ছিল ডিম ফিম পেঁয়াজ পেঁয়াজ দিয়ে যা হোক করে একটা খাওয়ার মতো করেছি, বাট এত ঝাল হয়ে গেছিলো আমরা কিছুই খেতে পাই। তো এইটা আমাদের ফাইনাল রান্না, আর দেখতে খুব সুন্দর হয়েছিল, বাট খেতে প্রচণ্ড ঝাল হয়েছিল, লঙ্কাগুলি শুকনো লঙ্কা সব দেওয়ার ফল এটা।
তো গাইস এখন বাজে সাড়ে দশটা, আর আমরা এখন ডিনার করব। খুবই খারাপ আমাদের অবস্থা আজকে, শেষ, কিচ্ছু নেই অবস্থা আমাদের, সব শেষ হয়ে গেছে। আর কাজের কাজ হচ্ছে যে আমি কালকে বাড়ি যাব সকাল সকাল, ওই জন্য আজকে আমি ব্লগ
আমাকে উঠতে হবে, মেয়ে ছানাটা কিছু জানেনি।
Shut up. জানি না তো জানি না, কলকাতায় অনেকেই, কলকাতার লোকেরাই কলকাতা জানে না, তো আমি তো কনসা, আমি তো আসিই না বলতে গেলে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কাল আমি বাড়ি যাচ্ছি, আর আজকে আমি এখানে ব্লগটা এন্ড করবো। আজকে আমাদের খুব এনজয় হয়েছে, মানে ভালোই এনজয়মেন্ট। এখনো নাকে মুখে রং লেগে আছে। আমার আরো একবার দোল হবে, সেটা বড় কথা নয়, দোলের দিন দোল হবে, এটা দোলের
এটা দোলের মানে কি বলবো, pre pre celebration, pre celebration, pre Dol celebration, Holi
advance pre সেলি pre Dol pre Holi বসন্ত উৎসব,
এই একই।
ঠিক আছে। আমাদের যে দোলটা হবে সেটা হচ্ছে পুরো ভুলভাল, মানে কত যে রং খেলবো কোনো আইডিয়া নেই। আমরা আবির খেলি না, তখন রং খেলি, ঠিক আছে। তো আমার আমার এখানে এটা ফার্স্ট ছিল শোভাবাজারের রাজবাড়ির দোলটা, খুব সুন্দর হয়।
আমারও first.
হ্যাঁ, ওরও ফার্স্ট ছিল, খুব সুন্দর হয়। আরেকবার আসার ইচ্ছে আছে, তারপর জানি না কি হবে, নেক্সট ইয়ার দেখা যাক কোথায় থাকি না থাকি। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো do like, comment, share and also subscribe to my channel guys. সাবস্ক্রাইবটা করতে হবে, সাবস্ক্রাইবটা জলদি জলদি করে দাও আমার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো একটা লাইক করে দিতে হবে, যদি না করে থাকো এখনো। আর আমরা এখন ভাত ভাজা খাই, আর কিছু না, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে।
Tata, good night.
Bye, love you, good night, bye.